বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া, ঢাকা থেকে মেলবোর্নে পরিবারের কাছে। এবার তিনি সত্যি সত্যিই গেলেন। বাংলাদেশ ক্রিকেটে আগুন জ্বালিয়ে দিয়ে, সেই আগুনে এদেশের বিশ্বকাপ খেলার স্বপ্ন পুড়িয়ে দিয়ে, জাহান্নামের আগুনে বসিয়া পুষ্পের হাসি হাসিতে হাসিতে বুলবুল ভাই চলে গেলেন। তার ওই একটা হাসির ব্যাখ্যা তো আমরা জানি যে বাংলাদেশকে বিশ্বকাপ না খেলাতে পারলেও পাকিস্তানকে তো বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচ খেলাতে তিনি রাজি করাতে পেরেছেন। ওই কারণেই বুলবুল ভাইয়ের হাসি, ওইটাই বুলবুল ভাইয়ের বিজয়। কিন্তু আরও একটা প্রশ্নের উত্তর তো আমাদের জানতে হবে। ওই হাসির আরও একটা কারণ তো আমাদের জানার বাকি রয়েছে। বাংলাদেশ যে বিশ্বকাপে খেলতে পারেনি, এটাও কি বুলবুলের হাসির কারণ? এটাও কি তার সাফল্য? আমি অবশ্যই বিশ্বাস করি আমিনুল ইসলাম বুলবুল ভাই বাংলাদেশে আবার ফিরবেন। ফিরে তিনি ওই প্রশ্নের মুখোমুখি হবেন। ওই ইন্টারভিউতে আমাদেরকে বুঝিয়ে দিলেন ভালো ভালো কথা বলে, তাতে ওই প্রশ্নের উত্তর যথার্থভাবে মেলে না। আমি আমার এই প্ল্যাটফর্ম থেকে দাবি জানাচ্ছি, টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ কি কারণে খেলতে পারেনি তার বিচার বিভাগীয় তদন্ত অবশ্যই হওয়া উচিত। নতুন সরকারের নতুন ক্রীড়ামন্ত্রী যিনি হবেন তার প্রায়োরিটির মধ্যে এটা থাকা উচিত। কেন, কাদের কারণে, কোন স্বার্থে বাংলাদেশ বিশ্বকাপ ক্রিকেট খেলতে পারেনি? এদেশের মানুষের আবেগকে জিম্মি করে, ক্রিকেটকে হাতিয়ার করে ভবিষ্যতে আর কেউ যেন তাদের রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা না করতে পারেন, সেই জন্য আমি বিচার বিভাগীয় তদন্ত দাবি করছি। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব, ওই ভদ্রলোকও তো বিদেশে চলে গিয়েছেন, গিয়েছেন না? বলা হয়েছে যে না, তার পরিবার বিদেশে থাকে, এই দেড় বছর সময় তিনি দেশকে দিয়েছেন। উনি নিজে ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন যে এই সময়ের মধ্যে তার সঞ্চিত সকল সঞ্চয় শেষ হয়ে গিয়েছে, অর্থ টর্থ শেষ হয়ে গেছে, এখন তার চাকরি খুঁজতে হবে, ফলে তিনি দায়িত্ব পালন শেষে চলে গিয়েছেন। যেতেই পারেন, আমাদের বুলবুলেও যেতেই পারেন, তার পরিবার তো অস্ট্রেলিয়াতে থাকে, তিনি আইসিসির মোটা বেতনের চাকুরে ছিলেন, সেই সব কিছু ফেলে বাংলাদেশ ক্রিকেটকে সার্ভ করার জন্য তিনি এসেছিলেন, এসেছিলেন কুইক টি টোয়েন্টি ইনিংস খেলতে। তারপরে তিনি কিসের মোহে কিসের লোভে পড়ে এই বিসিবির প্রেসিডেন্ট হওয়াটা স্থায়ীভাবে নির্বাচন করে, ভীষণ প্রশ্নবিদ্ধ নির্বাচন করে হয়ে গেলেন, সেটাও তো আসলে জানার বাকি রয়েছে। নির্বাচন নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, সেইটা আইন আদালতে চলে যেতে পারে, সেইটা নিয়ে ধরেন কোর্ট কাচারি হলো, রিট হলো, আমার ওইটা ভাই দেখার বিষয় না। আমার মূল যেইটা আক্ষেপের জায়গা, হতাশার জায়গা, কষ্টের জায়গা, আমরা টি টোয়েন্টি বিশ্বকাপ কেন খেলতে পারিনি, কাদের ইশারায় খেলতে পারিনি, এবং সেইখানটাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভূমিকা কী ছিল, Bangladesh cricket board president Aminul Islam Bulbul ভাইয়ের ভূমিকাটা কী ছিল, সেই কারণেই আমি বিচার বিভাগীয় তদন্তটা দাবি করছি।
বুলবুল ভাই এইখানটাতে অবৈতনিক কাজ করতেন। ক্রিকেট বোর্ড প্রেসিডেন্টের পদটা তো আর বৈতনিক না, এখানটাতে কোনো বেতন টেতন পাওয়া হয় না। এবং তিনি যখন এসেছিলেন তখন তিনি তার এইটাকে ভীষণভাবে কোট আনকোট সেল করেছেন দেশের জন্য, দেশপ্রেমিক হিসেবে তিনি সেল করেছেন, বাংলাদেশের জন্য তিনি কাজ করছেন। মোটা বেতনের আইসিসি চাকরি ছেড়ে দিয়ে তিনি আসলে এসেছেন। এখন বুলবুল ভাই ওইটার পেছনের আসলে গল্পটা কি, কেন তিনি আসলে স্থায়ীভাবে বাংলাদেশে থেকে গেলেন ওই সময়টাতে, যে না আমি আরো চার বছর থাকবো, আমি আরো চার বছর চাকরি ছাড়াই থাকবো, আমার বেতন টেতন লাগবে না, টাকা পয়সা লাগবে না। উনি আমাদেরকে ওই দারিদ্রতাটা তো সেল করেছিলেন খুব ভালোভাবে, করেননি? সাড়ে বারো হাজার টাকার বাসা ভাড়াতে বুলবুল ভাই থাকতেন, ওই জিনিসটাতে তিনি অনুমোদন দেননি, মুচকি হেসে অনুমোদন দেননি। মিডিয়াতে যখন এই আলোচনা হচ্ছে তখন সেই অনুমোদনটা তিনি কি দিয়েছেন না? সেই বুলবুল ভাই কি সাড়ে বারো হাজার টাকার বাসা ভাড়ায় থাকতেন, নাকি তিনি ঢাকার কোনো ফাইভ স্টার হোটেলে থাকতেন? সেইটার টাকাটা কি কোত্থেকে আসতো? বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে আসতো, নাকি অন্য কোনো গোষ্ঠীর কাছ থেকে আসতো, নাকি বুলবুল ভাই ওইটা নিজের পকেট থেকেই আসলে সেই টাকাটা দিতেন? সেই প্রশ্নগুলোর উত্তর পাওয়া গেলে অনেকগুলো পাজল মিলে যাবে হয়তোবা। আমাদের সেটাও জানার দরকার নেই। আমার জানার বিষয় একটাই, বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ কি কারণে খেলতে পারেনি, কাদের কাদের কারণে খেলতে পারেনি? আজকে বাংলাদেশ ক্রিকেটটাকে আপনি জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে এই দেশের একটা প্রজন্মের বিশ্বকাপ খেলার স্বপ্নটাকে ধ্বংস করে দিয়ে সুন্দর করে অস্ট্রেলিয়াতে চলে যাবেন এবং সেইখান থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করবেন যে আবার দেশে ফেরার মতো অবস্থা হয় কিনা। এই বুলবুল ভাইকে আমি দেখতে চাই না। আমি অবশ্যই বুলবুল ভাইকে বাংলাদেশে দেখতে চাই, অবশ্যই বুলবুল ভাইকে তার এই চার বছরের টেনিওর তিনি পূরণ করুন সেটা আমি দেখতে চাই। কিন্তু তার আগে তাকে ওই প্রশ্নের উত্তরটা অবশ্যই দিতে হবে বিচার বিভাগীয় তদন্ত কমিটির সামনে, কেন, কি কারণে, কাদের প্রভাবে, কাদের স্বার্থে তিনি হাতের পুতুল হয়ে নেচেছেন এবং কেন আমরা আসলে বিশ্বকাপটা খেলতে পারিনি। এই বিচার বিভাগ বা এরকম তদন্ত কমিটি করাটা বিসিবির কোনো কিছু না। বিসিবি আবার এই জিনিসটা বুলবুল ভাইদের সময় বা তারও আগে থেকেই, ফারুক ভাইদের সময় থেকেও দেখেছি যে এটাকে একটা বেশ মজার খেলা হিসেবে নিয়ে নিয়েছিলেন, যে ওই বিপিএল এ ম্যাচ ফিক্সিং হচ্ছে, বিচারপতির নেতৃত্বে একটা কমিটি করে দিলেন, যৌন কেলেঙ্কারির অভিযোগ উঠলো জাহানারা আলমের বাংলাদেশ নারী দলের সাবেক ক্যাপ্টেন, ওইরকম একটা কমিটি করে দিলেন। গুচ্ছের টাকা তো সেই সব জায়গায় খরচ করেছেন। সো বাংলাদেশের একজন ক্রিকেট প্রেমী মানুষ হিসাবে আমাদের প্রত্যেকেরই জানার অধিকার রয়েছে, প্রত্যেকেরই সেই দাবি তোলার জায়গাটা রয়েছে, টি টোয়েন্টি বিশ্বকাপটা আমরা কি কারণে খেলতে পারিনি? আমরা কি এই পলিটিক্সটা এখনো বুঝতে পারছি না? অবশ্যই বুঝতে পারছি। আগে যতজন বুঝতে পারতাম এখন পার্সেন্টেজটা প্রতিদিন আরো বাড়ছে, অবশ্যই সেটা বাড়তেই হবে। এই যে পাকিস্তান আমাদেরকে গাছে তুলে দিয়ে মই সরিয়ে নিল, লাভের লাভ হতো গিয়ে ওই ভারত পাকিস্তান ম্যাচও হলো, আইসিসিরও সব ঠিক থাকলো, ভারতেরও কোনো ক্ষতি নাই, পাকিস্তানেরও ক্ষতি নাই, শুধুমাত্র বাংলাদেশ ক্রিকেটের ক্ষতিটা হয়ে গেল।
এই যে পাকিস্তান বলল যে বাংলাদেশ না থাকার কারণে ভারতের বিপক্ষে ম্যাচ তারা খেলবে না, বাংলাদেশকে যখন বাদ দিয়ে দিচ্ছিল আইসিসি, তখন যদি পাকিস্তান এই স্ট্যান্ড নিত তাহলে তো Bangladesh T twenty world cup খেলতো, খেলতো না? কেন সেই স্ট্যান্ড নিতে পারেনি বাংলাদেশ? কেন পরবর্তীতে বুলবুল ভাই যে এই ভারত পাকিস্তান ম্যাচ আয়োজনে তার কূটনৈতিক দক্ষতা কোট আনকোট সেইটার ভীষণ রকমের প্রয়োগ দেখিয়ে দিয়ে ভারত পাকিস্তান ম্যাচ আয়োজন করে ক্রিকেটে শান্তির নোবেল পুরস্কার পাওয়ার মতো একটা কাজ করলেন, সেটা আমাদের জানতে হবে না? নতুন সরকার এসেছে, নতুন স্পোর্টস মিনিস্টার আসবে, ওই সত্যি সত্যি যদি লোক দেখানো তদন্ত কমিটি না, বিচার বিভাগীয় তদন্ত কমিটি যদি হয়, তাহলে সেখানে সাক্ষ্য দেবার মানুষের অভাব হবে না। আমি অবশ্যই সেই সাক্ষ্যের ওই জায়গাটাতে জানতে চাই, বিচার বিভাগীয় তদন্ত কমিটির মুখোমুখি হবেন আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। অবশ্যই মুখোমুখি হতে হবে Bangladesh cricket board president Aminul Islam Bulbul ভাইকে, অবশ্যই মুখোমুখি হতে হবে ক্রিকেট বোর্ডের পরিচালকদের মধ্যে যারা এই ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন, অবশ্যই সেইখানে নিজেদের কথা বলবেন আমাদের ক্রিকেটাররা, যাদের মুখ চেপে রাখা হয়েছে, যাদের কথা বলতে দেওয়া হয়নি, বিশ্বকাপে তারা খেলবেন কি খেলবেন না ওই ন্যূনতম জানতে চাওয়াটুকু পর্যন্ত তাদের কাছে হয়নি, তাদেরকে সিদ্ধান্তটা জানিয়ে দেওয়া হয়েছে। এবং চাইলে এইখানটাতে আরও কারা কারা এই টোটাল কনস্পিরেসির সঙ্গে জড়িত রয়েছে সেইটা খুঁজে বের করে দেখাটা খুবই খুবই জরুরি বলে আমার কাছে মনে হয়।